মহা নমস্কার। বাংলা পয়লা বৈশাখ থেকে যে বাংলা ক্যালেন্ডারটা শুরু হয় পশ্চিমবঙ্গে, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, পাঁচই চৌঠা শ্রাবণ, ইংরেজি একুশ তারিখ। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। আর যে কথাটা বলতে এলাম, এরকম মানুষ থাকে। এই কিছুদিন আগে আমি ভোজ খেতে গেছি, ভোজ খেতে গেছি, নিমন্ত্রণ ছিল। আমি বেশি খেতে পারি না, অল্প খাই। এই জন্য আমার পাড়ার ক্লাবের দুই চারজন ভ্রাতৃসম আছে, অনুজ, তারা আমার পাশে কোনো খাবার বাড়িতে খেতে বসেন না, সেটা আলাপ কথা। তা আমার সামনে একজন দাদা বসেছিলেন, খাচ্ছেন, খুব ভালো খেতে পারেন, খাদ্যরসিক মানুষ। আর যারা খেতে পারেন তাদেরকে দেখে আমার সত্যিই খুব ভালো লাগে। আমি পাই না তো কী আছে। আর বিশ্বপিতা প্রত্যেকের পেটের খাবার নির্দিষ্ট করে দিয়েছেন। দাদা খাচ্ছে, খাওয়ার পরে বেশ মানে কোনো কিছু না নাই, যা আসছে নিচ্ছে দুবার তিনবার, ঠিক আছে, খেতে নেমন্তন্ন যখন আসে, যখন ওই পান মশলা দিয়ে দিল তখন উনি দেখে বললেন, সন্ত আবার চারটে ওই লুচি টাইপের যেগুলো হয় রাধা বল্লভী নিলেন। আমি থাকতে না পেরে খাওয়ার পরে বললাম, দাদা একটা কথা বলো যে বল। আমার তুমি প্রথমে রাধা বল্লভী খেলে, আবার শেষেও রাধা বল্লভী খেলে, এ কারণটা কী গো একটু বলবে? হ্যাঁ নিশ্চয়ই বলবো। বলে শোন বিদ্যা, তোকে একটা কথা বলি। ওই যে গতকাল থেকে শরীরে খুব ডিস্টার্ব। হ্যাঁ বর্ষাকালীন হয়, বর্ষাকালীন অবস্থায় এরকম শরীরে ডিস্টার্বই হবে, পেটের খুব সমস্যা, পাতলা পায়খানা হচ্ছে, বমি হয়েছে। মানে হ্যাঁ, বলছি আজ বিকেলে ডাক্তার দেখাতে গেছিলাম, এদের ওষুধ পকেটেই ভরা আছে, তারপর নেমন্তন্ন খেতে এলাম। বলছি হ্যাঁ। ওই প্রথমে আমি কী খেয়েছি? আমার রাধা বল্লভী। তো শেষে কী খেয়েছ? শেষে কী খেয়েছি? আমার সেটাও রাধা বল্লভী। ওই দেখ, যদি বমি হয় তাহলে প্রথমে রাধা বল্লভীটা বেরোবে, আর যদি পাতলা পায়খানা হয় তাহলেও রাধা বল্লভী বেরোবে। তাহলে মাঝে যেগুলো খেয়েছি সেটা হচ্ছে মাছ, মাংস, মিষ্টি, ওগুলো খুব দামি দামি জিনিস তো, ওটা তো পেটে কিছুক্ষণ থাকবে। দাদা তোমাকে প্রণাম, নমস্কার, একদম পদর ধুলি দাও। প্রণাম করে তারপরে আমি বেরিয়ে এলাম। কে বলছে ক্রিয়েটিভিটি নেই, মানুষদের মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি আছে, এই যে জ্ঞান বোধ। নমস্কার, সবাই ভালো থাকবেন।